আজকে আমরা বাংলা সাহিত্যের বিখ্যাত লেখকদের ছদ্মনামগুলো নিয়ে একটু সংক্ষেপে জেনে নেব। ব্যাপারটাকে কিন্তু শুধু নাম বদলানো ভাবলে চলবে না, বুঝলেন? এই ছদ্মনামগুলো ছিল লেখকদের আর একটা পরিচয়ের মতো। মানে কখনো সেটা ছিল ব্যঙ্গের অস্ত্র, আবার কখনো নতুন কিছু লেখার একটা স্বাধীনতা। প্রথমত আসি রবীন্দ্রনাথ ঠাকুরের কথায়। তিনি যখন ব্রজবুলি ভাষায় কবিতা লিখতেন, তখন কিন্তু নিজের আসল নামে লিখতেন না, লিখতেন ভানু সিংহ নামে। আর ধরুন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি তো কমলাকান্ত নামে এমন একটা চরিত্রই তৈরি করে ফেলেছিলেন যার মুখ দিয়ে সমাজের অনেক কঠিন কথা বলিয়ে নিতেন। দ্বিতীয়ত, কিছু ছদ্মনাম তো লেখকের আসল নামের চেয়েও বেশি জনপ্রিয় হয়ে গিয়েছিল, যেমন সুনীল গঙ্গোপাধ্যায়ের নীললোহিত, কিংবা ধরুন বলাইচাঁদ মুখোপাধ্যায়, তাকে তো আমরা বনফুল নামেই বেশি চিনি, তাই না? অনেকে তো এটাই তার আসল নাম ভাবেন। আর সবশেষে কিছু চমকে দেওয়ার মতো ছদ্মনামও ছিল, যেমন রাজশেখর বসু তার ধারালো ব্যঙ্গাত্মক লেখার জন্য বেছে নিয়েছিলেন পরশুরাম নামটা। তবে সবচেয়ে অবাক করার মতো ছিল হয়তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনামটা, অনিলা দেবী। ভাবুন, একজন পুরুষ লেখক একজন নারীর ছদ্মনামে লিখছেন, এটা সেই সময় কিন্তু একটা বিরাট ব্যাপার ছিল। আসলে এই ছদ্মনামগুলো শুধু লেখকদের আড়াল করেনি, বরং তাদের ভেতরের আর একটা সত্তাকে আমাদের সামনে তুলে ধরেছে।